শুভ শুভ দিন এই বলে
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজশাহীর বাঘায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মণিগ্রাম ইউনিয়নের বিনোদপুর বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল রাজশাহী জেলা শাখার আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় রাজশাহী জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ আশরাফুজ্জামান বিদ্যুতের সভাপতিত্বে জেলা কমিটির সাধারণ সম্পাদক মামুন আল হকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন রাজশাহী মৎস্যজীবী দলের সভাপতি নাজমুল হক বাবুল।
জন্য আমাদেরকে যদি বিগত সতেরো বছরের আন্দোলনের বছরের আন্দোলনের মুখী হতে হয় তাও আমরা হব ইনশাল্লাহ। এই ব্যাগটা আজকে আমরা করব, কেননা একটা জিনিস কি যে দল বাঁচলে আমি বাঁচবো, দল যদি না বাঁচে আমি বাঁচবো না। এই মামুনের এখানে আমি দুইবার না তিনবার তাড়া খেয়ে গেছি, করতে পারিনি অনুষ্ঠান। ওই দিক দিয়ে পুলিশ এসেছে, কাদার ভিতর দিয়ে আমরা পালিয়েছি, কিভাবে পালিয়েছি আল্লাহ জানে। আপনি নির্যাতন হয়েছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে তার জেল হয়েছে, ইয়া হাজিরা দিয়েছে, জেলে ছিল। সবচাইতে বড় কথা হলো তিনি তার জননীকে হারিয়েছেন, তার মাকে হারিয়েছেন, তার যে সহধর্মিণী তাকে হারিয়েছেন। এর চাইতে নির্যাতিত আর কেউ হতে পারে বলেন? আমাদের ভিতরে কেউ আছে?
আছে। একদিন কাঁদি ফেললেন, যে কোনো জায়গায় বিভিন্ন জায়গায় নিয়ে যেভাবে তাকে টর্চার করা হয়েছে, সে টর্চার শুধু চাঁদ ভাই হয়নি, বিএনপির অনেকে হয়েছে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাজশাহী জেলা শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জু, রাজশাহী জেলা শাখার সহসভাপতি অধ্যাপক জাহাঙ্গীর আলম, সহ সম্পাদক শহীদুল ইসলাম, মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন রিয়েল সহ বাঘা ও চারঘাটের অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, দেশনায়ক তারেক রহমান খুব শীঘ্রই দেশে এসে নেতৃত্ব দেবেন।
তাকে নিয়ে বলার দুঃসাহস কিন্তু আমাদের অনেকেরই নাই, আমারও নাই। উনি একজন আপোষহীন দেশনেত্রী। আপোষহীন দেশনেত্রী কেন বলা হয় আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন যারা আমাদের জেলা নেতৃবৃন্দ আছেন।
আলোচনা শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও কেন্দ্রীয় মৎস্যজীবী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের প্রথম মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল শেষে বাঘা ও চারঘাট উপজেলার চারটি ইউনিটের কমিটির অনুমোদন দেওয়া হয়। পরে উপস্থিত সবার মাঝে তবারক বিতরণ করা হয়। Subrata Kumar, Bagha news twenty four.